ভালোবাসার সমীকরণ পর্ব সংখ্যা ছয়। সারাপের হাতে চর খেয়ে স্তব্ধ হয়ে গিয়েছে মেহের। ব্যথায় গালটা টনটন করছে। শরীরের সারা শক্তি খরচ করে মনে হয় মেহেরের গাড়ে চর মেরেছে সারাপ। পরপর কি থেকে কি হয়ে গিয়েছে কিছুই মেহেরের বোধগম্য হচ্ছে না। নেত্রোদয় চোখের জলে ভিজে রয়েছে। চোখের পানিতে সবকিছুই অন্ধকার দেখছে মেহের। ওইদিকে সারাপের রাগে হুঁশ নেই। মেহেরের দুই বাহু শক্ত করে চেপে ধরে বলতে থাকে, একটু কি শান্তি দিবি না আমাকে? পাগলের মতো এইভাবে ছুটে কোথায় যাচ্ছিলি? যাবি ভালো কথা, যা। এইভাবে মাঝ রাস্তায় গিয়ে খাম্বার মতো দাঁড়িয়েছিলি কেন? মেহেরের দুই বাহু ঝাঁকিয়ে বলে। থাপ্পড় খেয়ে বোবা হয়ে গিয়েছে মেহের। মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। ভয়ে মাথা নিচু করে চোখের জল ফেলছে। সারাপ মেহেরের কোনো থেকে কোনো জবাব না পেয়ে হুঙ্কার দিয়ে বলে ওঠে, কথা বল বেয়াদব, কথা বলছিস না কেন? আমার রাগ উঠাস না মেহের, আমার রাগ উঠলে কিন্তু তোর জন্য ভালো কিছু বয়ে আনবে না। চুপ করে না থেকে কথা বল। সারাপের অগ্নিশর্মা গলার কথা শুনে মেহেরের ভয়ে ভয়ে বলে, আসলে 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 কি সরাব ভাই, রাস্তার ওই পাশে হাওয়াই মিঠাই বিক্রি করছিল। হাওয়াই মিঠাই দেখে আমার অনেক করে হাওয়াই মিঠাই খেতে মন চাইছিল, তাই হাওয়াই মিঠাই কিনতে ওপাশে যাচ্ছিলাম। মিনমিন করে কথাটি বলে ওঠে মেহের। তো আমাকে বললে কি আবার তোকে হাওয়াই মিঠাই এনে দিতাম না? আমাকে কিছু না বলে এইভাবে চোরের মতো দৌড়ে কেন ওপাশে চলে যাচ্ছিলি? যাচ্ছিস ভালো কথা, যা। তা না করে এইভাবে মাঝ রাস্তায় গিয়ে দাঁড়িয়ে গিয়েছিস কেন? ট্রাক মামা এসে তোকে পিষে দিয়ে যেত। মরার যখন এতই শখ তাহলে মর না গিয়ে। আমার নাম কেন ফাঁসাতে চাইছিলি? আমার সাথে ঘুরতে এসে তোর মরার শখ জেগেছিল? মরার জন্য তো আরও অনেক পথ ছিল। এসব না করে মাঝ রাস্তায় গিয়ে দাঁড়িয়ে পড়েছিলি কেন? এই কথা বলছিস না কেন? কথা বল। শরাবের কথাগুলো শুনে মেহের আস্তে করে বলে, আপনি আমাকে ভুল বুঝছেন সারাপ ভাই, আমি আসলে ইচ্ছে করে কিছু করতে চাইনি। আমি বুঝতে পারিনি এইভাবে সামনে ট্রাক চলে আসবে। ট্রাকটাকে সামনে দেখে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। নিজের মধ্যে তখন কোনো শক্তি খুঁজে পাচ্ছিলাম না ওইখান থেকে চলে যাওয়ার মতো। আপনি না থাকলে কি যে হতো আমার, চিন্তিত স্বরে বলে মেহের। কি আর হতো, মরে মাঝ রাস্তায় পড়ে থাকতি। তুই মরে পড়ে থাকলে আমার কিছু এসে যায় না। শুধু আমার দায়িত্বে তোকে ঘুরতে নিয়ে এসেছি বলে তোকে বাঁচিয়েছি। তামাশার ছলে কথাটা বলে সারাপ। সারাপের এমন শক্ত শক্ত কথা শুনে মেহেরের নেত্রোদয় ভেজে ওঠে। টুপ করে গড়িয়ে পড়ে দুফোঁটা অশ্রু জল। অশ্রুসিক্ত নয়নে সারাপের দিকে তাকিয়ে বলে, এইভাবে কথা বলছেন কেন সারাপ ভাই? আমি কি ইচ্ছে করে কিছু করেছি নাকি?
আর এই সব উল্টোপাল্টা কথা বলছেন কেন? আমি কেন আপনাকে ফাঁসাবোতে এইভাবে মাঝ রাস্তায় গিয়ে সুইসাইড করতে যাব? জীবনটা এতটাও তুচ্ছ নয় শরাফ ভাই। আমার জীবনের অনেক মূল্য আছে আমার কাছে। শুধু শুধু আপনার জন্য এইভাবে মরতে যাব না। আর আপনি চিন্তা করবেন না, কোনোদিন যদি মরেও যায় আপনি ফাঁসবেন না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এত জ্ঞান দিতে হবে না তোকে, তোর জ্ঞান তোর কাছেই রাখ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাড়ি ফিরতে হবে, চল এখান থেকে। রাস্তার ওপাশে সারাপের নিজস্ব গাড়িটি পার্ক করা। ওপাশের রাস্তার কিছুটা দূরেই হওয়ায় হাওয়াই মিঠাই বিক্রি করছে। একটা দশ বারো বছরের ছেলে হাওয়াই মিঠাই বিক্রি করছে। সারাপ ছেলেটার কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, হাওয়াই মিঠাই কত করে? দশ টাকা ভাই। কয়টা দিব আপনারে? দুইটা দিয়ে দাও। ছেলেটার কাছ থেকে দুইটা হাওয়াই মিঠাই কিনে নেয় সারাপ। হাওয়াই মিঠাইয়ের টাকা দিতে গিয়ে দেখে সব পাঁচশো আর এক হাজার টাকার নোট, কোনো খুচরো টাকা নেই। হাওয়াই মিঠাই বিক্রেতা ছোট ছেলেটিকে পাঁচশো টাকার একটা নোট এগিয়ে দিয়ে বলে, তোমার টাকা রেখে দাও ছোট ভাই। কিন্তু ভাই, আমার কাছে তো এত বড় নোটের ভাঙতি নাই। ও আচ্ছা, তাহলে তুমি পুরো টাকাটাই রেখে দাও। না না ভাই, এত টাকা কেমনে নিব? মাত্র বিশ টাকার হাওয়াই মিঠাই কিনেছেন আপনি, হ্যাঁ লেগে পাঁচশো টাকা আমি নিতে পারবো না। এত কথা বলিও না, বড় ভাই হিসাবে দিচ্ছি, রেখে দাও। খুশিতে ছেলেটার চোখ চকচক করে ওঠে। সারাদিন হাওয়াই মিঠাই বিক্রি করে তিনশো টাকা উঠাতে পারে না, সেখানে বিশ টাকার হাওয়াই মিঠাই কিনে ভাইটা তাকে পাঁচশো টাকা দিয়েছে। খুশিতে সারাপের জন্য অনেক দোয়া করে। ছেলেটার কাছ থেকে হাসি মুখে হাওয়াই মিঠাই নিয়ে চলে যায় সারাপ। গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে মেহের। সারাপ তাকে এখানে দাঁড়াতে বলে কোথায় জানি চলে গিয়েছে। একটু পরে সারাপকে আসতে দেখা যায়। হাতে দুটো হাওয়াই মিঠাই নিয়ে এগিয়ে আসছে মেহেরের দিকে। সারাপের হাতে থাকা হাওয়াই মিঠা দুইটা মেহেরের দিকে এগিয়ে দেয়। মেহের বলে, আমি খাবো না সারাপ ভাই, আপনি আমার কাছ আপনি আপনার কাছে রেখে দিন। মেহেরের কথা শুনে শান্ত মেজাজটা হুট করে অশান্ত হয়ে ওঠে সারাপের। ক্ষিপ্ত স্বরে বলে, আরেকটা থাপ্পড় খেতে না চাইলে চুপচাপ হাওয়াই মিঠাইটা নিয়ে নে। ঢং করিস আমার সাথে? তখন হাওয়াই মিঠাই খাওয়ার জন্যই আমাকে কোনো কিছু না বলেই ছুটে চলে গিয়েছিলি, আর এখন বলছিস খাবি না। মেরে তোর মুখ ভেঙে দেবো বেয়াদব, চুপচাপ হাওয়াই মিঠাই নিয়ে নে। সারাপের রাগ দেখে ভয় পেয়ে যায় মেহের, তাই আর কোনো কথা না বলে চুপচাপ হাওয়াই মিঠাই নিয়ে প্যাকেট খুলে খেতে থাকে। গাড়িতে গিয়ে বসে মেহের আর সারাপ। কিছুক্ষণের মধ্যে গাড়ি স্টার্ট দেয় সারাপ।
খন্দকার বাড়ি, রাত এখন এগারোটা। কিছুক্ষণ আগেই সকলের খাওয়া সম্পূর্ণ হয়েছে। খাওয়া শেষ হতেই মেহের যায় ইয়াসমিন খন্দকারের কাছে, ওনার সাথে জরুরি কিছু কথা আছে। ড্রয়িং রুমের সোফার উপর বসেছিল ইয়াসমিন খন্দকার। মেহের ওনার পাশের সোফায় গিয়ে বসে। আস্তে করে বলে, বড় মা, তোমাকে বলছিলাম না রেজাল্টের পর ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য একটা কোচিং করব। তুমি তো বলেছিলে বড় বাবার সাথে কথা বলে আমাকে জানাবে। এখন তো রেজাল্ট দিয়ে দিয়েছে, তাই আর সময় নষ্ট না করে জলদি প্রিপারেশন নেওয়া শুরু করব ভাবছি। বড় বাবার সাথে কথা হয়েছিল? কি বলেছে বড় বাবা? তোর বড় বাবার সাথে কথা বলেছিলাম, উনি বলেছে কোচিংয়ে তো অনেক মানুষ থাকবে, তাও আবার ছেলে মেয়ে একসাথে, তাই উনি তোর জন্য একটা টিচার ঠিক করেছে যে তোকে বাসায় এসে পড়াবে। তোর বড় বাবার এক আত্মীয়র ছেলে, ছেলেটা নাকি পড়াশোনায় অনেক ভালো, তোর জন্য ওকে রেফারেন্স রেফারেন্স করেছে। ছেলে প্রথমে তোকে পড়াতে রাজি হয়নি, তোর বড় বাবা জোর করে রাজি করিয়েছে। তুই কখন থেকে পড়া শুরু করতে চাস আমাকে বল, আমি তাহলে তোর বড় বাবাকে বলে দিব। তোর বড় বাবা ওকে সেই সময় থেকে তোকে পড়াতে আসতে বলবে। একজন ছেলে ওকে একা বাসায় এসে পড়াবে শুনে ওর অস্বস্তি হয়, ওর পড়তে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু বড় বাবা নিশ্চয়ই ভালো ছেলে দেখে ওকে এই বাড়িতে এসে মেহেরকে পড়ানোর জন্য দায়িত্ব দিয়েছে। এইরকম চিন্তা করে মনটাকে বুঝ দেয় মেহের। মেহেরকে অন্যমনস্ক দেখে ইয়াসমিন খন্দকার বলেন, কি রে মেহের, কোথায় হারিয়ে গেলি? কখন থেকে পড়া শুরু করবি বল, ছেলেটাকে তো জানাতে হবে নাকি যে কবে থেকে এসে তোকে পড়াবে? ভাবনা থেকে বের হয়ে এসে মেহের বলে, তিন চার দিন পর থেকে আসতে বলো বড় মা, কিছুদিন একটু ছুটি কাটাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোর বড় বাবাকে বলে দিব, উনি ছেলেটাকে বলে দিবেন কিছুদিন পর থেকে এসে তোকে পড়াতে। রাত তো অনেক হলো, যা গিয়ে শুয়ে পড় বলেই ড্রয়িং রুমের সোফা থেকে উঠে চলে যায় ইয়াসমিন খন্দকার। ইয়াসমিন খন্দকার চলে গেলেও মেহেরও চলে যায় নিজেদের শয়ন কক্ষে। খাটের উপর কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে। খাটের মাঝখানে অর্ধশোয়া হয়ে ল্যাপটপে কি জানি করছে সারাব। মেহের দরজা ঠেলে ধীর পায়ে রুমে প্রবেশ করে। মেহেরকে দেখতে পেয়ে ল্যাপটপের স্ক্রিন থেকে চোখ তুলে তাকায় সারাব। মেহেরের দিকে তাকিয়ে বলে, ইম্পর্ট্যান্ট একটা কাজ করছি, তুই বরং ডিভানে গিয়ে শুয়ে পড়। খাটের উপর অনেক কাগজপত্র আছে, এইগুলো এখন সরাতে পারবো না, তাই তুই ডিভানে ঘুমিয়ে পড়। আর লাইটের আলোয় হয়তো সমস্যা হতে পারে তোর ঘুমাতে, বাট আমার কিছু করার নেই, এইভাবেই ঘুমাতে হবে।
আর তোর যদি খুব বেশি প্রবলেম হয় দেন পাশের রুমে চলে যেতে পারিস, বলেই পুনরায় ল্যাপটপে মনোনিবেশ করে। মেহের চুপচাপ গিয়ে ডিভানে বসে। কাজ করার ফাঁকে ফাঁকে কপালে আঙ্গুল চালাচ্ছে সারাপ, হয়তো মাথা ব্যথা করছে। বেশি রাত জেগে স্ক্রিনে তাকিয়ে থাকলে সারাপের মাথা ব্যথা করে। এই কথাটা শুনেছিল ইয়াসমিন খন্দকারের কাছ থেকে। বেশি মাথা ব্যথা করলে নাকি শরাব কড়া করে এক কাপ কফি বানিয়ে খায়। কফি খেলে নাকি ওনার মাথা ব্যথা কিছুটা লাঘব হয়। ধীর পায়ে ডিভান থেকে উঠে দাঁড়িয়ে কিচেনে চলে যায় মেহের। উদ্দেশ্য শরাবের জন্য এক কাপ কফি বানানো। নিশ্চয়ই মাথা ব্যথা নিয়ে কাজ করতে কষ্ট হচ্ছে সারাব ভাইয়ের। এসব চিন্তা করতে করতে কড়া করে এক কাপ ব্ল্যাক কফি বানিয়ে ফেলে মেহের। পাতিল থেকে মগে কফি ঢালার সময় ছিটকে এসে কিছুটা কফি হাতে পড়ে মেহেরের। গরম কফি হাতে পড়ায় জ্বলে ওঠে হাতটা। গরম কফি পড়া কি তো পোড়া হাত চেপে ধরে ব্যথায় আর্তনাদ করে ওঠে মেহের। তড়িঘড়ি করে হাত নিয়ে পানিতে দেয়। ঠান্ডা পানির স্পর্শে হাতের জ্বলন একটু কম অনুভূত হয় মেহেরের। আরও কিছুক্ষণ এইভাবে ঠান্ডা পানিতে হাত ধরে রাখলে আরাম লাগতো, কিন্তু শরাবের কফি ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠান্ডা হয়ে গেলে আবার শরাব ভাই খেতে চাইবে না। পোড়া হাতের জ্বলন নিয়েই শরাবের জন্য কফির মগ হাতে উপরে চলে যায় মেহের। সারাপ ভাই। মেহেরের ডাকে ল্যাপটপের স্ক্রিন থেকে চোখ তুলে তাকায় সারাপ। মেহেরের দিকে জিজ্ঞাসাসূচক ভঙ্গিতে তাকিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? হাতে থাকা কফিটা সারাপের দিকে এগিয়ে দিয়ে বলে, আপনার জন্য কফি বানিয়ে এনেছি, নিন কফিটা খেয়ে নিন। আমি তোকে বলেছি আমার জন্য কফি আনতে? না, আপনি বলেননি, কিন্তু আমার মনে হয়েছে এই মুহূর্তে আপনার এক কাপ কফি খাওয়া প্রয়োজন, তাই আর কি বানিয়ে নিয়ে এসেছি। তোকে এত বুঝতে কে বলেছে? আমি তোকে বলেছি আমার সুবিধে অসুবিধের খেয়াল রাখতে? যেই না দুই দিন ভালো করে কথা বলেছি অমনি বউগিরি ফলাতে চলে এসেছিস। তেমন কিছু না সারাব ভাই, আমি এত সব চিন্তা করে কফি বানিয়ে আনিনি। আপনি রাত জেগে কাজ করছেন দেখে ভাবলাম কফি খেলে হয়তো ভালো লাগতে পারে আপনার, তাই বানিয়ে এনেছি, খেয়ে নিন। খাবো না, নিয়ে যায় এখান থেকে। প্লিজ খেয়ে নিন না, কফি খেলে আপনারই ভালো লাগবে। আমার ভালো মন্দ আমি বুঝে নিব, তোকে এত কিছু বুঝতে হবে না, যা এখান থেকে, ডিস্টার্ব করিস না। চলে যাব, কিন্তু আপনি প্লিজ কফিটা খেয়ে নিন। মেহেরের হাত থেকে কফির কাপ নিয়ে রেগে ছুঁড়ে ফেলে দেয় মেঝেতে। ঝনঝন শব্দ করে ভেঙে যায় কাচের গ্লাসটা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে মেঝেতে। রাগে ধপ করে খাট থেকে উঠে বসে। মেহেরের কাছে গিয়ে মেহেরের হাত চেপে ধরে। পোড়া জায়গায় হাত চেপে ধরেছে শরাব। শরাবের শক্ত করে চেপে ধরায় পাতলা পোড়া চামড়া উঠে আসে। ব্যথায় যন্ত্রণায় আর্তনাদ করে ওঠে মেহের। এত শক্ত করে চেপে ধরায় হাতটা জ্বলে যাচ্ছে। হাত ছাড়ানোর জন্য ছুটাছুটি করতে থাকে মেহের। ক্রন্দনরত সুরে বলে, সরব ভাই আমার লাগছে, প্লিজ আমার হাতটা ছেড়ে দিন। আর কখনো আপনার জন্য কফি নিয়ে আসবো না। আমার হাতটা জ্বলে যাচ্ছে, প্লিজ আমার হাতটা ছেড়ে দিন। কাঁদতে কাঁদতে হেঁচকে উঠে গিয়েছে মেহেরের।
মেহেরের কান্না শরাফের মন গলাতে পারেনি। হাত ধরে টেনে রুমের বাইরে বের করে দেয় মেহেরকে। ময়লা আবর্জনার মতো করে রুমের বাইরে ছুঁড়ে ফেলে দেয় মেহেরকে। দাঁড়াম করে মেহেরের মুখের উপর দরজা লাগিয়ে দেয় সারাপ। সারাপের হাতের বাঁধন থেকে মুক্ত পাওয়ায় দেহে প্রাণ ফিরে এসেছে এমন ফিল পায় মেহের। পোড়া হাতটা ধরে দরজায় পিঠ ঠেকিয়ে বসে পড়ে। পুড়ে যাওয়া হাতটায় পাগলের মতো ফু দিতে থাকে মেহের। ব্যথায় হাতটা ছিঁড়ে যাচ্ছে। যন্ত্রণায় মন চাইছে হাতটা কেটে ফেলে দিতে। ব্যথা, যন্ত্রণা, শরাফের করা খারাপ ব্যবহার সব মিলিয়ে বিধ্বস্ত মেহের। বেদনা সহ্য করতে না পেরে মুখ চেপে ধরে কান্নায় ভেঙে পড়ে মেহের। কথায় আছে না, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ঠিকই কেটে গেছে বেশ কিছুদিন। বদলে গেছে অনেক কিছু, শুধু বদলায়নি সারাপার মেহেরের সম্পর্ক। বিয়ের প্রথম প্রথম মেহের একটু সম্পর্কটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শরাফের তার প্রতি এই ধরনের ব্যবহার তাকে ভেতর থেকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। শরাফ যখন তাকে চায় না, তাহলে কি দরকার যেচে পড়ে অপমান হওয়ার? যেমন চলছে চলুক, দেখা যায় এর শেষ কোথায়। খন্দকার বাড়ি আজকে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। বিভিন্ন কালারের লাইটিং, ফুল দিয়ে বাড়িটিকে সুন্দর করে সাজানো হয়েছে। আজকে খন্দকার গ্রুপ অফ ইন্ডাস্ট্রি চালু করার বারো বছর পূর্ণ হয়েছে। বারো বছর পূর্ণ উপলক্ষে হাবিব খন্দকার একটি গেট টুগেদারের আয়োজন করেছে। গেট টুগেদারের তার বাড়িতেই করা হবে, সেই জন্য।